জাতীয় নির্বাচন ঘিরে নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে, জানালেন সিইসি। পেশাদারিত্ব ও নিরপেক্ষতা বজায় রাখার আহ্বান।
ট্রেনিং এর প্রত্যেকটাকে সিরিয়াসলি নেবেন। এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি, এইটা আপনারা এমফাসাইজ করবেন।
নির্ধারিত সময়ে ভোট না হলে ফ্যাসিবাদের উত্থান হতে পারে, আশঙ্কা বিএনপির। ইসির roadmap সুষ্ঠু নির্বাচন ভণ্ডুলের নীল নকশা, বলছে জামায়াত।
দুইটা পদ্ধতির ভিতরে যে কোনো একটি সেটেল না হওয়া পর্যন্ত একটি সিস্টেমে নির্বাচনের পথনকশা ঘোষণা করাটা এটা তাদের জন্য বড় ধরনের অপরাধ।
ষড়যন্ত্রটা হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে।
জাতীয় নির্বাচনে অংশ নিতে পারেন খালেদা জিয়া। যমুনাকে মির্জা ফখরুল, তারেক রহমানের দেশে ফেরার সাথে তফসিল বা পরিস্থিতির সম্পর্ক নেই। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিক সহ ১৬ জনের জামিন নামঞ্জুর, সন্ত্রাস বিরোধী আইনের মামলায় কারাগারে প্রেরণ। ঢাকার গণপরিবহন ব্যবস্থা ঢেলে সাজাতে সরকারের নতুন ঘোষণার পরও আশ্বস্ত নন যাত্রীরা। বিশৃঙ্খলায় লাভবান এক পক্ষ, বলছেন সড়ক বিশেষজ্ঞ।
যদি একই রুটে বা কয়েকটি রুটের আন্ডারে পুরো বাস সিস্টেম পরিচালনা করতে পারি, তখন রাষ্ট্র সেটা নিয়ন্ত্রণ করতে পারবে। রাষ্ট্র কিন্তু দেখা যায় ভালোটা ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম দিতে পারবে, যেটা হয়তো অনেকেই চাচ্ছে না।
যোগান সংকটের অজুহাতে সবজির দর বাড়িয়েছেন দোকানিরা। ডিমের দাম কিছুটা কমলেও অপরিবর্তিত ব্রয়লার মুরগির দর।